তারপরে দেখেন এগুলো এখানে উপরেরটাই দেখেন। তারপরে আসেন এদিকে, আপনি কত দামে চান, একেবারে বাজেট ফ্রেন্ডলি। আমি বলবো যে এই একশো টাকায় ফোর গ্যাং থেকে কালারিং মাল শুরু করে আপনি একেবারে এই যে একশো টাকায়, পঞ্চাশ টাকা, আশি টাকায় ফোর গ্যাং থেকে শুরু করে আপনি কত দামে নেবেন। এই দেখেন, আপনি যত হাইটেক মাল চান আমার কাছে সবকিছু পেয়ে যাবেন হোলসেল পাইকারি রেটে। আমি যারা প্রবাসী থেকে মাল নেবেন, এই যে মাল্টিপ্লাগ আছে আমার কাছে, এক দোকানে সবকিছু পেয়ে যাবেন, মাল্টিপ্লাগ আছে।
হ্যাঁ হ্যাঁ
বাড়ি যারা প্রবাসে থাকেন তারা খুব শৌখিন মানুষ, তাদের জন্য আমরা ডেকোরেশন লাইট রাখছি আমাদের কাছে।
হুম
যত ধরনের ডেকোরেশন লাইট লাগে, ব্রান্ড থেকে শুরু করে ব্রান্ড ছাড়াই দেখেন এক ইঞ্চি থেকে শুরু করে আপনি কি সাইজ লাগবে সব ধরনের সাইজ পেয়ে যাবেন। ব্র্যান্ডের হোল্ডার ট্রান্সটেকের, এই দেখেন ট্রান্সটেকের হোল্ডার, ট্রান্সটেক, জি ব্র্যান্ডের হোল্ডার।
ও এগুলোই তো খুঁজতেছি ভাই। হুম
আমরা ব্র্যান্ড ব্র্যান্ড তো রাখবোই, ব্র্যান্ডের সিমিলার কোয়ালিটির মালও সবসময় আমাদের কাছে থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ব্যবসায়ীদের জন্য আমাদের কাছে হোল্ডার টেস্টার থেকে শুরু করে একবারে এই তিন টাকা দামের হোল্ডার থেকে শুরু করে সব ধরনের মাল আছে। এই যে সাদা তার, সাদা তার অনলি তিনশো ষাট টাকা কয়েল, অনলি তিনশো ষাট টাকা কয়েল।
তিনশো টাকা করে
তারপরে এই যে অনেকে আছে যে ভাই আমার বিল্ডিংও না, আমার বড় কিছু না, টিনের ঘর, তখন আমি এত দামি কি জন্য লাগাবো, তাদের জন্য আমাদের আছে এই যে কম দামি তার। এই দেখেন নাইন ওট লাইট মাত্র পনেরো টাকা, নাইন ওট লাইট মাত্র পনেরো টাকা, জি পনেরো টাকা।
পনেরো টাকায়।
তারপরে এই যে আসেন কলস লাইট মাত্র আটান্ন টাকা, গ্যারান্টি থাকবে এক বছর টোটাল। আমার চেহারাটা দেখা, গ্যারান্টি এক বছর। আমি আমার দোকানের নাম লিখে দিছি, দেখছেন জি নাইম ইলেকট্রিক লেখা থাকবে, রিপ্লেস নতুন পাবেন।
আচ্ছা হুম নাইম ইলেকট্রিক লেখা আছে।
আমি আবারও বলে দিই, রিপ্লেস নতুন পাবেন।
হ্যাঁ জন্য
এর ঠিকানা dhaka নবাবপুর, আপনার আমাদের নাম্বারটা দেওয়া থাকবে। আমাদের ঠিকানা হলো dhaka নবাবপুর, এটা গুলিস্তান, এই যে ট্রেড সেন্টার বলে, ট্রেড সেন্টার কাপড়ের মার্কেট খুবই পরিচিত, এর সাথে সুন্দরবন স্কোয়ার মার্কেট, এটা তিন নাম্বার গেট, হ্যাঁ মেওয়ার হানি ফ্লাইওভার, এটার গেট নাম্বার হলো তিন, তিন নাম্বার গেটে উঠলে যেতে দেখেন একেবারে বরাবর আমাদের।
মেয়র হানি ফ্লাইওভারটা দেখা যায়, এই যে হানি ফ্লাইওভার, ওই যে জুতা নিচে জুতা বিক্রি করে যেগুলো, হ্যাঁ পাতিতে করে জুতা বিক্রি করে, নাম করা জায়গা।
জি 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 এটা তিন নাম্বার গেট, জি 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 তিন নাম্বার গেট উঠতেই প্রথম দোকান, প্রথম দোকান একেবারে সহজ।
এই তিন নাম্বার গেট প্রথম, একেবারে সহজ লোকেশন। আসসালামু আলাইকুম দর্শক, যারা ইলেকট্রিকের পণ্য নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আজকে চলে আসছি নাইম ইলেকট্রিকে, যেখান থেকে আপনারা সকল ধরনের ইলেকট্রিকের পণ্য পাবেন। বিশাল একটা শোরুম, এবং এখানে আসলে আপনি সকল ধরনের ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন। যারা প্রবাসে আছেন, নিজের বাড়ি করতে চান, তাদের জন্য কিন্তু এই মার্কেটে এইখান থেকে পণ্য নিয়ে মানে নিজের বাড়ি করার সুযোগ রয়েছে। তো আমরা নাইম ভাইয়ের কাছ থেকে জানতে চাই ওনার কাছ থেকে এই সুযোগটা পাবো কিনা। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া,
আচ্ছা ভাই, শুরুতে প্রবাসীদের নিয়ে বলি, কারণ হচ্ছে আমার ভাইয়েরা অনেক কষ্ট করে তারা দেশে এসে নিজের বাড়িটা করতে পারে না, তারা এখন মোবাইলের মাধ্যমে দেখে যাচাই করে মালগুলো কিনে।
জি জি জি
তো আপনার কাছ থেকে যদি নিতে চায়, যেহেতু আপনার এই মার্কেটে পাইকারি সব বিক্রি হয়, হ্যাঁ সেক্ষেত্রে কি পাইকারি দামে পাবে কিনা?
ইনশাল্লাহ ভাই, সর্বোচ্চ কম রেটে পাবে, পাইকারি দাম। এমনকি যাদের যা বাজেট, ভাই আমি সবসময় বলি বাজেটের একটা ব্যাপার আছে। আর ইলেকট্রিক মাল হলো গিয়ে আপনার ওয়ারিং এর তারগুলা ভিতরে ঢুকে যাবো। কোয়ালিটি যারা বিল্ডিং বাসা বাড়ির জন্য তাদের কোয়ালিটি কখনোই কম্প্রোমাইজ করা উচিত না। সেই জন্য আমার কাছে আছে ব্র্যান্ডের তার বিজলি, বিআরবি, তাছাড়া আর আর এস কিউ, সব ধরনের যে কোনো ব্র্যান্ড রিকোয়ার থাকলে আমরা ওইটা দিতে পারবো। তাছাড়া যারা গ্যাং সুইচ ও ব্র্যান্ডের খুঁজেন তাদের জন্য আছে ওয়ালটন, আকিজ, তারপরে আছে লোকে সুপারস্টার, সব ধরনের।
আচ্ছা, ব্র্যান্ডের সাথে কোনো কিছু তুলনা হয় না, কিন্তু ব্র্যান্ড ব্র্যান্ডই।
জি না না ব্র্যান্ড ব্র্যান্ডই। জি জি
কিন্তু এখন আমার তো ভাই সামর্থ্য ওরকম নাই যে আমি আমার একটা দোতলা বাড়ি করবো বা একতলা বাড়ি করবো বা আমি পাঁচতলাই করবো কিন্তু ভাড়া দিব।
জি
এখন আমার পক্ষে তো একটা দামি তার বা দামি সুইচ নেওয়া সম্ভব না, সেক্ষেত্রে বিকল্প কি?
ভাই, সেই ক্ষেত্রে বিকল্প আমি মনে করি যাদেরই বাসা বাড়ি বিল্ডিং করতেছেন মোটামুটি দেখা গেছে ব্র্যান্ডের যে সিমিলার কোয়ালিটি, যেমন ব্র্যান্ড বিজলি, বিআরবি আছে, আকিজ আছে, ওয়ালটন আছে, সুপারস্টার আছে, এই টাইপের মাল আপনি যদি চান যে না এই মালগুলোর রেট একটু বেশি হয় আমি একটু কম রেটের ভিতরে, তার জন্য আমাদের এই ব্যবস্থা আছে। তার জন্য আমি আরো দুইটা ক্যাটাগরি রাখছি।
হুম
একটা হলো গিয়ে ব্র্যান্ডের সিমিলার ক্যাটাগরি, আপনার ব্র্যান্ডের সমপরিমাণ কাজ করবে, রেটের দিক দিয়ে অন্তত পক্ষে অনেকটাই সাশ্রয়ী হয়ে যাবে।
হুম
আবার শুধু কেবল আছে ব্যাপারটা এমন নাই, গ্যাং সুইচ দেখেন, যত হাই কোয়ালিটির গ্যাং সুইচই চান না কেন আপনি একেবারে হাই কোয়ালিটির গ্যাং সুইচ থেকে নিয়ে সবকিছুই পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে পাইকারি সীমিত রেটে। এই জন্য আমি মনে করি যাদের ব্র্যান্ডের বিকল্প চাই তাদের জন্য এনএসি কেবল আছে, সব সাইজ আছে, যেমন ওয়ান পয়েন্ট জিরো, জি জি একবার নতুন hundred percent fire proof, hundred percent তামা, গ্যারান্টি থাকবে একশো বছর ইনশাআল্লাহ।
এনএসি একেবারে নতুন একটা কোম্পানি না? আচ্ছা,
এটার জন্য আছে one point zero, one point three, one point five, two point five, two point zero, মানে সব সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ,
তাছাড়া গ্যাং সুইচ আছে, ফার্স্টন আছে, টপ টেন আছে, ইএস আছে, সুপার গোল্ড আছে, ইএস আছে, তারপরে আপনার মার্লিন আছে, সব ধরনের গ্যাং সুইচ।
মানে মোটামুটি মোটামুটি রেঞ্জে যদি কেউ চায়
মানে আপনি আমি আপনাকে একটু দেখাই দিই, দেখেন এখানে কটি মডেল, এখানে আছে কতগুলো, তারপরে এইদিকে দেখেন, তারপরে দেখেন এইগুলো এখানে উপরেরটাই দেখেন, তারপরে আসেন এদিকে, আপনি কত দামে চান একেবারে বাজেট ফ্রেন্ডলি। আমি বলবো যে এই একশো টাকায় ফোর গ্যাং থেকে কালারিং মাল শুরু করে আপনি একেবারে এই যে একশো টাকায়, পঞ্চাশ টাকা, আশি টাকায় ফোর গ্যাং থেকে শুরু করে আপনি কত দামে নেবেন। এই দেখেন আপনি যত হাইটেক মাল চান আমার কাছে সবকিছু পেয়ে যাবেন হোলসেল পাইকারি রেটে। আমি যারা প্রবাসী থেকে মাল নেবেন তাদের কোয়ালিটি অনেক সময় দেখতে পারেন না, কারণ দেখায় এক দেয় এক, এই কমপ্লেন আছে। এই জন্য আমি মনে করি আপনারা ব্র্যান্ড যদি নেন, ব্র্যান্ড তো নেবেন, ব্র্যান্ডের কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অথেন্টিক মাল আমি আপনার এলাকায় পাঠাবো। আমাকে জাস্ট খালি ডেলিভারি বা কন্ডিশনের যে খরচটা ওইটা অ্যাডভান্স করবেন, বাকি আপনার মিস্ত্রি, আপনার পরিচিত জন যারা চিনে মাল দেখে যাচাই করে টাকা কন্ডিশনে দিয়ে দেবে।
খুব সহজ সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আমি আপনার গ্যারান্টি দিব অথেন্টিক মালের।
হ্যাঁ, এখন সুযোগ অনেক। আচ্ছা, আপনার কাছে আর কি কি পাবে এগুলো ছাড়া?
তাছাড়া দেখা গেছে এই যে কেবল তো দিলাম এনএসি, সেম কোয়ালিটি না হলে কেবল রিটার্ন করে দেবেন।
মানে এটা হচ্ছে আপনার ব্র্যান্ড কোয়ালিটি আর কি,
হ্যাঁ ব্র্যান্ড কোয়ালিটির আমার নিজস্ব মাল, গ্যারান্টি একশো বছর, প্রত্যেকটা মালে ব্র্যান্ডের এক হাজার, দুই হাজার, তিন হাজার পর্যন্ত কম পাবেন রেটে, মোটে লিখিত গ্যারান্টি থাকবে।
মানে গ্যারান্টি একশো বছরের আছে। এটা কি গ্যারান্টি? মুখের গ্যারান্টি না লিখিত? আচ্ছা,
আপনি স্টাম্প নিয়ে আসবেন, আমি স্টাম্পে সই করে দেবো ইনশাআল্লাহ।
আরে বাবা রে বাবা, এত কনফিডেন্ট।
আর তাছাড়া যারা ডেকোরেশনের, হ্যাঁ বাসা বাড়ি যারা প্রবাসে থাকেন তারা খুব শৌখিন মানুষ, তাদের জন্য আমরা ডেকোরেশন লাইট রাখছি আমাদের কাছে।
হ্যাঁ, হুম,
এ যত ধরনের ডেকোরেশন লাইট লাগে, ব্রান্ড থেকে শুরু করে ব্রান্ড ছাড়াই দেখেন এক ইঞ্চি থেকে শুরু করে আপনি কি সাইজ লাগবে সব ধরনের সাইজ পেয়ে যাবেন। শুধু এইখানে কেবল আর এইগুলো নাই দেখেন, যাদের ফ্যান লাগে অ্যাডজাস্ট ফ্যান একেবারে টুটকি নাকি, তারপরে আবার হোল্ডার লাগে, এই দেখেন হোল্ডার কত মডেল আছে। তাছাড়া এই যে ব্র্যান্ডের হোল্ডার ট্রান্সটেকের, এই দেখেন ট্রান্সটেকের হোল্ডার, ট্রান্সটেক জি ব্র্যান্ডের হোল্ডার।
ও এগুলোই তো খুঁজতেছি ভাই। হুম
আমরা ব্র্যান্ড ব্র্যান্ড তো রাখবোই, ব্র্যান্ডের সিমিলার কোয়ালিটির মালও সবসময় আমাদের কাছে থাকবে।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটির দিক দিয়ে নিশ্চিন্তে থাকবেন।
হুম
ব্র্যান্ড ছাড়া যেগুলো পঁয়ষট্টি টাকা, ব্র্যান্ডের গুলো আশি টাকা প্রাইস পড়ে।
আশি টাকা।
জি, তারপরে আসেন হলো গিয়ে এই যে এটা তো হোল্ডার দেখাইলাম। তারপরে সার্কিট ব্রেকারে আসেন, অনেকে আছে সার্কিট ব্রেকার বক্স খুঁজেন, অনেক দাম নেই। এই যে ভাই দেখেন ছয়শো সত্তর টাকা রেট আছে, এটা আমি ধরবো মতো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ ব্র্যান্ডের কিন্তু ওয়ালটনের মাল কিন্তু।
হুম ছয়শো সত্তর টাকা, চারশো পঞ্চাশ টাকা।
তারপরে আসেন হলো গিয়ে এই যে সার্কিট ব্রেকার আছে আর এফ এল এর সার্কিট ব্রেকার আছে, সানপ্লাসের সার্কিট ব্রেকার আছে, জিএফসি, সব ধরনের ব্র্যান্ড সব ধরনের কোয়ালিটি আমি এই জায়গায় পাইবেন।
হুম আচ্ছা, শুধু ভিডিওটা করার উদ্দেশ্য কি ধারণা দেওয়া যে কি কি পাওয়া যায়।
জি, ধারণা দেওয়া, সঠিক সঠিক টাকা দিয়ে যেন ভালো একটা পণ্য কিনতে পারেন, ঠকে না যান, এই জন্য আমরা ধারণাটা দিয়ে থাকি আপনাদের জন্য।
রাইট রাইট।
কারণ আপনাদের টাকা অনেক কষ্টের টাকা ভাই, হালাল টাকা, এই জন্য আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য।
এখন কথা হচ্ছে যারা প্রবাসী তারা তো নিল বা বাড়ি যাই করবে সে নিবে, কিন্তু যারা হচ্ছে আপনার দোকানদার আছে, ঠিক আছে, কিন্তু কম টাকার মধ্যে একটু ভালো জিনিস চায়, নিয়ে বিক্রি করবে, লাভ করবে, এরকম কি আইটেম আছে?
এই যে ফ্যান, জি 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 হুম সব ধরনের, যেমন দোকানদারদের ব্যাপারটা আমি আসতেছি। এই যে দেখেন ফ্যান, ফ্যানগুলা যারা বাসা বাড়িতে লাগাই এক একটা চার হাজার পাঁচ হাজার টাকা করে কিনে নেয়, আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি তিন হাজার টাকায়, অনলি তিন হাজার টাকায়।
তিন হাজার টাকায়।
তারপরে এই যে বললেন যে যারা ব্যবসা করবে তাদের ব্যবসায়ীদের জন্য, ব্যবসায়ীদের জন্য আমাদের কাছে হোল্ডার টেস্টার থেকে শুরু করে একবারে এই তিন টাকা দামের হোল্ডার থেকে শুরু করে সব ধরনের মাল আছে।
হ্যাঁ,
এই যে সাদা তার, সাদা তার অনলি তিনশো ষাট টাকা কয়েল, অনলি তিনশো ষাট টাকা কয়েল।
তিনশো টাকা করে।
তারপরে এই যে অনেকে আছে যে ভাই আমার বিল্ডিংও না, আমার বড় কিছু না, টিনের ঘর, তখন আমি এত দামি কি জন্য লাগাবো, তাদের জন্য আমাদের আছে এই যে কম দামি তার, যে দুশো টাকা কয়েল, চারশো পঞ্চাশ টাকা কয়েল, সাতশো টাকা কয়েল, হাজার টাকার ভিতরে আপনার ঘর ওয়ারিং হয়ে যাবে দেখবেন।
হুম হয়ে যাবে।
তাদের জন্য আবার এই যে ছোট সুইচ আছে, ছোট সুইচ আছে, সব ধরনের মাল আছে, হাই কোয়ালিটির মাল ভাই।
হুম
আমার কাছে যেমন পঁয়ষট্টি টাকা সত্তর টাকা দামের সুইচ পাবেন ডর্জন, সেমন দুইশো টাকা, একশো আশি টাকা, একশো সত্তর টাকা সেম সেম কোয়ালিটির মালও পাবেন।
হুম
তারপরে এই যে অনগেন তলা পাবেন, এই দেখেন কত সুন্দর সুন্দর মাল আপনারা নিয়ে বিক্রি করেন, যারা বিক্রি করেন এই যে একশো চল্লিশ টাকা ডর্জনের হোল্ডার, যে একশো চল্লিশ টাকা ডর্জনের হোল্ডার, এই যে কালারিং মাল যারা নিয়ে বিক্রি করেন মাত্র পঁয়ত্রিশ টাকা পিস করে, পঁয়ত্রিশ টাকা পিস করে।
আচ্ছা, একচল্লিশ টাকা ডজন। হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পিস করে।
তারপরে এই যে সার্কিট ব্রেকার মাত্র সত্তর টাকা পিস করে যারা বিক্রি করবেন তাদের জন্য। আবার এই যে কস্টিপ আছে আপনার, এই কস্টিপ একশো টাকাও আছে ভাই, একশো টাকার মাল একশো টাকাই হবে, বস্তা ভরে নিয়ে হস্তা ভরে হালাই দিবেন।
যেমন গুড় তেমন মিষ্টি, তবে কস্টিপ কম দামি নেওয়া ভালো না, এটা আটা উঠে যায়, উঠে যায়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, যেমন গুড, এটা ভালো, হ্যাঁ ভালো। আপনি আপনি সততার সাথে যদি ভালো পণ্য দিয়ে এলাকায় ব্যবসা করেন, যারা এই ব্যবসায়ী, আমি অন্তত ছোট মানুষের একটা বুদ্ধি দিতে চাই, লং টাইম ব্যবসা করতে হলে কোয়ালিটি মান ঠকায়া জীবনও লং টাইম ব্যবসা আপনি করতে পারবেন না।
Right right.
হ্যাঁ, লং টাইম ব্যবসা করতে চাইলে আপনি আশেপাশে দেখেন যারা এই অনেকদিন যাবত ব্যবসা করতে চায়, তারা কাউকে ঠকায় না, ঠকায় ব্যবসা জীবনও করতে পারবেন না।
হুম,
এই যে লাইটের ব্যাপারে আসেন, এই দেখেন নাইন ওয়াট লাইট মাত্র পনেরো টাকা, নাইন ওয়াট লাইট মাত্র পনেরো টাকা, জি পনেরো টাকা।
পনেরো টাকায়।
তারপরে এই যে আসেন কলস লাইট মাত্র আটান্ন টাকা, গ্যারান্টি থাকবে এক বছর টোটাল। আমার চেহারাটা দেখা, গ্যারান্টি এক বছর। আমি আমার দোকানের নাম লিখে দিছি, দেখছেন?
আচ্ছা, হুম, নাইম ইলেকট্রিক লেখা আছে।
জি নাইম ইলেকট্রিক লেখা থাকবে, রিপ্লেস নতুন পাবেন। আমি আবারও বলে দিই, রিপ্লেস নতুন পাবেন।
হ্যাঁ,
তারপরে আসেন হলো গিয়ে এই যে কালারিং ডিম লাইট মাত্র এগারো টাকা, এগারো টাকা, চায়নাটা ভাই, বাংলাটা দিব না ইনশাল্লাহ।
এগারো টাকা,
তারপরে গ্যারান্টি ডিব্বা লাইট মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা, টোটাল এক বছরের গ্যারান্টি দিব।
পঁয়তাল্লিশ টাকা। হুম,
ভাই আসলে চিনি না জানি না, আমার নাম গায়ের নাম লিখে রাখি, চিনা জানার কোনো ফ্যাক্টর নেই। আপনি লাইট নিয়ে আসবেন, লাইট নিয়ে যাবেন, কিচ্ছু লাগবে না, প্যাকেট নাই, গ্যারান্টি কার্ড নাই, কিচ্ছু লাগবে না।
আচ্ছা,
আসেন এদিকে আসেন, এই যে তিরিশ শট লাইট মাত্র পঁচাশি টাকা, গ্যারান্টি থাকবে এক বছর, টোটাল এক বছর গ্যারান্টি থাকবে। তারপরে আসেন পঞ্চাশ শট লাইট, একশো টাকাও পাবেন আপনি, পঞ্চাশ শট লাইট একশো টাকাও পাবেন, পঞ্চাশ শট লাইট দেড়শো টাকাও পাবেন, একশো হ্যাঁ পঞ্চাশ শটের ভিতরে।
পঞ্চাশ ওয়াটের মধ্যেই
কোয়ালিটি আপনি আপনারটা যাচাই করে নেবেন কত টাকা। আমি বলি না আমার কাছ থেকে মাল নেন, আমি সবসময় বলি মার্কেটে আসেন, আমার দোকান দেখেন, আরো দশটা দোকান দেখেন, যাচাই করেন। আমি যদি কম রেটে ভালো পণ্যটা দিই তাহলে আমার কাছ থেকে নেন ইনশাল্লাহ।
কথা ঠিক।
ধরেন তারপরে আসেন হলো গিয়ে আরো কম দামি লাইট খুঁজতেছেন যারা, এই যে মাল্টিপ্লাগ, এই যে মাল্টিপ্লাগ আছে আমার কাছে, এক দোকানে সবকিছু পাওয়া যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
মাল্টিপ্লাগ আছে, যেমন পঁচিশ টাকা মাল্টিপ্লাগ আছে, পাঁচশো টাকা মাল্টিপ্লাগ আছে। কোয়ালিটি আপনি আপনারটা দেখে নিতে হবে। আমি কখনোই বলবো না যে এটা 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 এর গ্যাং সুইচ এই যে দিকে আছে, যারা গ্যাং সুইচ নিয়ে ব্যবসা করবেন, যারা ফ্যামিলি, এই যে সব ধরনের মানে হ্যাঁ বাসা বাড়ির জন্য তো আছেই।
বাসা বাড়ির জন্য, মূলত বাসা বাড়ির জন্য গ্যাং সুইচটা সবচেয়ে মানে আকর্ষণীয় হতে হয়, সবাই পছন্দ করে এই জিনিসটাই, ঠিক আছে, চোখের সামনে থাকে এটা।
জি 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 আমরা সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, সর্বনিম্ন রেট দেওয়ার চেষ্টা করি।
হুম,
কোয়ালিটি ভালো, রেট কম হলে আপনি আশা করি আমার থেকে আইসা নিতে পারবেন, যাচাই করে নেবেন। আমি বলবো না সরাসরি আমার কাছ থেকে আইসা নিয়ে যান, আপনি যাচাই করে নিয়ে যান।
আচ্ছা, না কলিং বেল, তারপর ওই যে বাথরুমে লাগানোর একজাস্ট ফ্যান,
সব ধরনের লাইট ভাই আমার কাছে তো এত ধরনের আছে, দেখাইতে দেখাইতে দেখা গেছে এক ঘন্টা চলে যাবে, তারপর তো দেখাইতে পারবো না। এই দেখেন কলিং বেল, তারপরে এই যে অনেকে বাথরুমে এইসব লাইট লাগায়, এই যে এইসব লাইট লাগায়, যেটাকে বলা হয় ক্যাপসুল লাইট, এসব লাইট brand non brand সব ধরনের মাল পাবেন আমাদের কাছে।
কলিং বেল, হ্যাঁ, ক্যাপসুল লাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলিং বেল কত থেকে শুরু হয়েছে?
দেখা গেছে রেট কলিং বেল একশো টাকা থেকে শুরু।
একশো টাকা থেকে শুরু হয়েছে,
অন্তত পক্ষে আমরা ভাই মানটা ঠিক রাখার চেষ্টা করি, একবারে একবারে কম দামি দিয়া মান ঠিক থাকবো না, নিতে নিতে নষ্ট হয়ে যাবো, এই ধরনের মাল আমরা বিক্রি করি না।
ঠিক আছে।
আমি আপনাদেরকে আবারও বলে দিই। তাছাড়া আপনারা সকেট, এই যে সকেট গুলা মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হয়, এই টাইপের সকেট, হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হয়, পঁয়তাল্লিশ টাকা সিক্স পিন।
সিক্স পিন আর কি নাকি? পঁয়তাল্লিশ টাকা সিক্স পিন এটা। হ্যাঁ,
তারপরে এই যে ফ্যান রেগুলেটর, তারপরে এইগুলাতে পঁয়ষট্টি পঁচাত্তর থেকে শুরু হয়।
হুম, এগুলো আসলে মোটামুটি অলমোস্ট সবাই জানে।
ভাই এগুলা দেখাইতে দেখাইতে আমরা অভ্যস্ত, এই জন্য এগুলা বেশি দেখাই না।
হ্যাঁ, বেশি জানে না।
আপনি দেখা গেছে এই যে তার, তারের ব্যাপারে আসেন, লতা তার আপনি বলবো ভাই একশো টাকা করে লয়ে যান ভাই, নিয়ে বস্তা ভরে ফালাই দিতে হইব, কারণ এটা কয়দিন পরে যখন হইব, কয়দিন পর পাউডার হয়ে যাবো, কয়দিন পর পাউডার হইব।
হুম,
আমি মনে করি এলাকায়, হ্যাঁ এলাকায় ব্যবসা করলে কোয়ালিটি, মান, এই দুইটা জিনিস যদি ধরে রাখেন আপনাকে কেউ এসে বলতে পারবে না, কারণ আপনি দিন শেষে আপনার বাইকেই ঠকাইছে।
কি ভাই আপনি টান দিলেন ছিঁড়ে গেল। হুম,
যদি আপনি ঠকাইয়া থাকেন এলাকার মানুষ মানে আপনার ভাই, তো বাইরে বাইরে ঠকাইয়া ব্যবসা হবে না। এই যে তার দেখেন তিন টাকা কেনা পড়ে মাত্র, তিন টাকা সাড়ে তিন টাকা কেনা, কিন্তু তার আপনার পাঁচ বছর দশ বছর ইউজ করে কিচ্ছু হবে না।
এটা ভালো মানের।
ভালো মান, মান ঠিক রাখতে হবে। এই যে মান তিনশো ষাট টাকা কয়েল কেনা পড়ে, আর তারপরে আবার শুধু তিনশো ষাট টাকাটা আছে এরকম না।
আচ্ছা,
এই দেখেন মাল কি কোয়ালিটির মাল, এই মাল দেখেন, গ্যাস দেখেন, হ্যাঁ মোটা, ইউজ মোটা, বারো টাকা কিনা করে তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
কত গ্যাস? হুম
তাছাড়াই যারা চিন্তা করেন যে ভাই ঢাকায় আপনারা হোলসেলে বিক্রি করেন, যারা বাসা বাড়ির জন্য আছে তাদের জন্য এই যে আমরা চাইলে ভাঙ্গাও দিই, তার মানে ভাঙ্গেও দিব তাদের জন্য, তার যতটুক লাগে ভাই আপনার এক গজ, যার যেরকম আপনার পাঁচ গজ তার লাগবে আমি আপনাকে পাঁচ গজই দিব, রেট paikari রাখবো, এতটুকু আমি গ্যারান্টি দিব।
হুম আচ্ছা আচ্ছা, মানে যার যেরকম ডিমান্ড সে অনুযায়ী মাসে paikari. এই অ্যাডজাস্টমেন্ট গুলো কেউ নিলে?
জি, এই যে অ্যাডজাস্ট ফ্যান গুলা, অ্যাডজাস্ট ফ্যান গুলো আপনার দেখা গেছে পাঁচশো পঞ্চাশ থেকে শুরু হয়, এই যে এই টাইপের গুলা।
হুম
তারপর হইল আপনার ব্র্যান্ডের আছে, এটা কিন্তু এলাকাতে অনেক রেট, হাজার বারোশো টাকা বিক্রি করে, বাট আমাদের এনে যে সাতশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ব্র্যান্ডের মালই পেয়ে যাবেন। আপনি নিশ্চয় নিঃসন্দেহে নিয়ে ইউজ করবেন, আমরা এটার গ্যারান্টি থেকে নিয়ে সবকিছু আপনার জন্য আমরা সাপোর্ট দিয়ে থাকবো। যার ডেকোরেশন লাইট তো দেখাইলাম ওই, যারা এই যে বাসাবাড়ির ছাদের জন্য লাগে অনেক সময় এইসব লাইট নিতে পারে, হ্যাঁ সাইডের লাইট, এই যে একটা একটা বাসাবাড়ি ডিজাইনের ছাদের লাইট মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা ভাই, আর কি দিব বলে।
সাইডের মানে ওভারঅল আসলে একটা ইলেকট্রিক দোকানে যা লাগে একশো নব্বই টাকা। আচ্ছা
এই যে অফিস কলিং বেল আছে।
আচ্ছা, নাইম ভাই কিভাবে আসবে আপনার কাছে এই মালগুলো নেওয়ার জন্য?
আমাদের ঠিকানা dhaka নবাবপুর, আপনার আমাদের নাম্বারটা দেওয়া থাকবে। আমাদের ঠিকানা হলো dhaka নবাবপুর, এটা গুলিস্তান, এই যে ট্রেড সেন্টার বলে, ট্রেড সেন্টার কাপড়ের মার্কেট খুবই পরিচিত, এর সাথে সুন্দরবন স্কোয়ার মার্কেট, এটা তিন নাম্বার গেট, হ্যাঁ মেয়র হানিফ ফ্লাইওভার, এটার গেট নাম্বার হলো গিয়ে তিন, তিন নাম্বার গেটে উঠলে যেতে দেখেন একেবারে বরাবর আমাদের দোকান।
মেয়র হানিফ ফ্লাইওভারটা দেখা যায়, এই যে হানিফ ফ্লাইওভার, ওই যে জুতা নিচে জুতা বিক্রি করে যেগুলো, হ্যাঁ পাতিতে করে জুতা বিক্রি করে, নাম করা জায়গা।
জি জি জি, এটা তিন নাম্বার গেট, জি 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 জি, তিন নাম্বার গেট উঠতেই প্রথম দোকান, প্রথম দোকান একেবারে সহজ, প্রথম দোকান একবারে নাইম ইলেকট্রিক চলে আসেন paikari.
এই তিন নাম্বার গেট, প্রথম একেবারে সহজ লোকেশন।
আমরা আবারও বলবো ভাই, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে যদি প্রোডাক্ট না চলে, যদি প্রোডাক্ট প্রয়োজন না হয় রিটার্ন করে টাকা নিতে পারবেন, এটা আমরা গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিব।
আচ্ছা
যে আপনার দেখা গেছে কি পাঁচ কয়েল মাল নিছেন, এক কয়েল মাল বাইরে গেছে ভাই নিয়ে গেছি আর দিতে পারবো না, প্রত্যেকটা মাল যদি একটা স্ক্রু আপনার মনে হয় যে এক্সট্রা হয়ে গেছে দিয়া যাবেন, আমি আপনার রেখে টাকা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, খুবই ভালো কথা বলছেন, এটা আসলে সবাই সুযোগটা দেয় না।
জি ভাই, ব্যবসা ব্যবসা হালাল জিনিস, এটারে হারাম মানুষ বানাইছে, ইনশাআল্লাহ ব্যবসা হালাল ভাবে করতে পারলে আপনারাও লং টাইম করতে পারবো আপনার সাথে ব্যবসা, আর আপনিও দেখা গেছে আমাদের কাছ থেকে মাল নিয়ে মজা পাবেন। যেমন ভাঙ্গা তার অনেকে আছে ভাই একশো এক কয়েল নিয়েছিলাম পঞ্চাশ গজ ভাঙ্গা ফেলছি, এখন পঞ্চাশ গজ আর রিটার্ন নেন, আমার কাছ থেকে রিটার্ন দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, এখন মানুষে কিন্তু কোনো কিছু কিনতে গেলে সার্চ করে যে এই জিনিসটা কোথায় পাবো, যুগ যেরকম, ঠিক আছে না?
জি জি জি, এটাই।
তো আপনার কাছে যে কোনো বিষয় হয়তোবা ফোন দিয়ে বা এই বিষয়টা জানতে চাইলে
আপনারা যে কোনো সময় যে কোনো সময় আমার নাম্বার দুটা খোলা থাকবে, আপনি ফোন দিয়ান, জিজ্ঞেস করবেন, যাচাই করবেন। একটা মাল যাচাই, শুধু এই মাল না, আপনার দেখা গেছে স্যানিটারি মাল লাগে, এটা আমাদের আশেপাশেই পাওয়া যায়। আমরা সঠিক সন্ধান দেওয়ার চেষ্টা করবো সবসময়।
ইনশাল্লাহ।
অন্তত পক্ষে মাল না দিয়ে হলো হেল্প, সন্ধান দিয়ে হলে হেল্প করতে পারবো, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলবো।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য।